ঘূর্ণিঝড় তাণ্ডবে লণ্ডভণ্ড হয়ে গেছে কক্সবাজারের টেকনাফ ও সেন্ট মার্টিন।
ঘূর্ণিঝড় রেমালের সবশেষ অবস্থা জানাতে পটুয়াখালী থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী ফখরুল ইসলাম। ফখরুল, ঘূর্ণিঝড় রেমাল
ঘূর্ণিঝড় আলফ্রেডের তাণ্ডবে এখনও বিদ্যুৎ বিচ্ছিন্ন সাত লাখের বেশি মানুষ।
এখানে যে তাণ্ডব হবে এটা আপনারাই বিবেচনা করেন যে।
দর্শক শ্রোতা, বর্তমানে দেশের যে আবহাওয়া আবহাওয়া সেটা খুবই ভয়াবহ। এই দিকে বিধ্বংসী রূপে নাকি আসছে ঘূর্ণিঝড় শক্তি। এইদিকে সবাইকে সতর্ক থাকতে বললেন জনগণের উদ্দেশ্যে যে বক্তব্য দিলেন সেনাপ্রধান ও প্রধান উপদেষ্টা। দর্শক, আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। দেশের যে আবহাওয়া চলছে এবং ঘূর্ণিঝড় শক্তি কতটা ভয়ঙ্কর হতে পারে এবং কোথায় কোথায় হানা দিয়েছে সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
ঘূর্ণিঝড় তাণ্ডবে লণ্ডভণ্ড হয়ে গেছে কক্সবাজারের টেকনাফ ও সেন্ট মার্টিন। অতি প্রবল ঘূর্ণিঝড় স্থলভাগ অতিক্রম করে প্রায় ছয় ঘন্টা ধরে। এতে ঘরবাড়ি, বিদ্যুতের খুঁটি ও গাছপালার ব্যাপক ক্ষতি হয়েছে। জেলা প্রশাসন সূত্র বলছে, পুরো জেলায় দশ হাজার কাঁচা ঘর আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। আর কেবল সেন্ট মার্টিনে পুরোপুরি বিধ্বস্ত হয়েছে বারোশো ঘর। বিস্তারিত ফখরুল ইসলামের প্রতিবেদনে।
এলাকার অনেক ধ্বংস হয়ে গেছে ভাই, অবস্থা বাড়ি ঘর সব নষ্ট হয়ে গেছে, বড় ক্ষেত নষ্ট হয়ে গেছে।
ঘূর্ণিঝড় মোখার ভয়াবহতায় এমনই সর্বশান্ত টেকনাফ উপকূলের এই বাসিন্দারা। বাসস্থান হারিয়ে কেউ উদ্বাস্তু, তাই বেরিয়ে পড়ছেন রাস্তায়। টেকনাফের এই বাসিন্দাদের মতো সব হারিয়ে নিঃস্ব হয়েছেন আরো অনেক মানুষ। অতি প্রবল ঘূর্ণিঝড় মোখার আঘাতে লণ্ডভণ্ড উপকূলবাসীদের অনেকেই জানিয়েছেন নিজেদের অসহায়ত্বের কথা।
বাড়ির জন্য এখানে বাড়ি ভালো খারাপ চাওয়ার জন্য আপনাকে যদি উড়িয়ে নিয়ে যায় আল্লাহ আমার উড়াতে নিতে পারবো না।
জেলা প্রশাসনের সূত্রগুলো বলছে, বেলা বারোটার পর থেকেই টেকনাফ উপকূলে শুরু হয় ঝড়ো হাওয়া। সময় যত বাড়তে থাকে ততই বাড়তে থাকে ঘূর্ণিঝড়ের প্রচণ্ডতা। টেকনাফ, শাহপরীর দ্বীপ, সেন্ট মার্টিন সহ আশপাশের এলাকায় প্রায় ছয় ঘন্টা ধরে চলে বৃষ্টি সহ ঝড়ের তাণ্ডব। এতে ভেঙে পড়ে কাঁচা ঘরবাড়ি, দেয়াল উড়ে যায় অনেকের ঘরের চাল, গাছ পড়ে ব্যাহত হয় যোগাযোগ ব্যবস্থা। ফসল হারিয়ে শোকে কাতর উপকূলীয় এলাকার কৃষকেরা।
আমি আমার লাইফে কোনোদিন এরকম বাতাস দেখিনি। এমনিতেই একানব্বই বা চুরানব্বই এরকম শুনছিলাম, কিন্তু এরকম বাতাস কোনোদিন দেখিনি।
আমাদের ঘর বাড়ি তো শেষ, এই চাল উড়াই নিয়ে গেছে আমাদের, তারপরে গাছ গাছপালা সব ভাঙি গেছে, অনেক ক্ষতি হয়ে গেছে।
এদিকে ঝড়ের আঘাতে বৈদ্যুতিক খুঁটি ক্ষতিগ্রস্ত হওয়ায় পুরো বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে পুরো কক্সবাজার জুড়ে, যা স্বাভাবিক হতে সময় লাগতে পারে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন।
সবার সহযোগিতায় এবং আপনাদের যে মিডিয়া যারা কর্মীবৃন্দ আছেন তাদের সহযোগিতায় আমরা কিন্তু প্রায় আড়াই লক্ষ মানুষকে আশ্রয়ণ কেন্দ্রে আমরা আনতে সক্ষম হয়েছিলাম। এবং এই আশ্রয়ণ কেন্দ্রে আনার কারণে কিন্তু আজকে যে ঘূর্ণিঝড় মোখার কারণে আমাদের কিন্তু এই কক্সবাজার জেলায় কোনো হতাহতের কিন্তু কোনো ঘটনা ঘটেনি। আমাদের সার্বিক এখন পর্যন্ত আমরা যেই তথ্য পেয়েছি তাতে দশ হাজারের মতো কাঁচা ঘরবাড়ি আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে এবং দুই হাজারের মতো কাঁচা ঘরবাড়ি সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনারা জানেন যে সেন্ট মার্টিনে সবচেয়ে ক্ষতি বেশি হয়েছে, সেখানে গাছপালা প্রচুর ভেঙে পড়েছে, সেখানে কাঁচা ঘরবাড়ি মোটামুটি প্রায় সবই ক্ষতিগ্রস্ত হয়েছে। আহ এই হচ্ছে ক্ষয়ক্ষতির একটি হিসাব। এখন পর্যন্ত রোহিঙ্গা ক্যাম্পে আহ কোনো ক্ষয়ক্ষতির তথ্য আমাদের কাছে নাই।
এদিকে ঘূর্ণিঝড় মোখার প্রভাব সবচেয়ে বেশি পড়েছে প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনে। ভেঙে পড়েছে গাছপালা। আবহাওয়া অফিস বলছে এখানে বাতাসের সর্বোচ্চ গতিবেগ ছিল একশো সাতচল্লিশ কিলোমিটার।
সেন্ট মার্টিনে একটার সময় একশো কিলোমিটার পার আওয়ার বেগে, দুইটার সময় একশো একুশ কিলোমিটার পার আওয়ার বেগে এবং দুইটা বিশে একশো পনেরো কিলোমিটার পার আওয়ার বেগে, ঠিক আড়াইটের সময় একশো সাতচল্লিশ কিলোমিটার পার আওয়ার বেগে ঝড়ো হাওয়া বয়ে যায়।
তবে আগে থেকে ব্যাপক প্রচারের কারণে ছয় ঘন্টা ধরে তাণ্ডব চালানো মোখায় এখনো কোনো হতাহতের খবর পাওয়া যায়নি।
ঘূর্ণিঝড় মোখা সুপার সাইক্লোনে পরিণত না হলেও সেন্ট মার্টিন, টেকনাফ ও কক্সবাজারের উপর দিয়ে যে ভয়াবহ তাণ্ডব চালিয়ে গেছে তা এ এলাকার মানুষের জন্য স্মরণকালের সবচেয়ে বেশি ভয়াবহ। এখানকার অসহায় বাসিন্দারা বলছেন, তাদের ফসলের মাঠ থেকে ঘরবাড়ি তছনছ করে দিয়ে শেষমেশ তাদের জীবনকে সর্বশান্ত করে দিয়ে গেছে।
তো দর্শক, আপনার এই সম্পূর্ণ ভিডিও দেখলেন আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
এইখানে যে তাণ্ডব হবে এটা আপনারাই বিবেচনা করেন যে জলোচ্ছ্বাস, ভারী বর্ষণ এবং সেই সাথে দমকা থেকে জোরো হাওয়া সন্ধ্যা থেকে মধ্যরাত নাগাদ স্থলভাগ অতিক্রম করতে পারে। জলোচ্ছ্বাসের কথাটা আমি বলেছি আট থেকে দশ ফুট এবং ভারী বর্ষণ আরেকটি অংশ। দমকা অথবা জোরো হাওয়ার আকারে একশো বিশ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। প্রবল ঘূর্ণিঝড় কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর বিক্ষুব্ধ রয়েছে। প্রবল ঘূর্ণিঝড় কেন্দ্রের চৌষট্টি কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় নব্বই কিলোমিটার, যা দমকা অথবা জোরো হাওয়ার আকারে একশো বিশ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। প্রবল ঘূর্ণিঝড় কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর বিক্ষুব্ধ রয়েছে। পায়রা ও মংলা সমুদ্র বন্দরকে সাত নম্বর বিপদ সংকেত নামিয়ে তার পরিবর্তে দশ নম্বর মহা বিপদ সংকেত, আমি আবার বলছি দশ নম্বর মহা বিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। উপকূলীয় জেলা খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, বরিশাল, ভোলা, পটুয়াখালী এবং তাদের অদূরবর্তী দ্বীপ ও চরসমূহ দশ নম্বর মহা বিপদ সংকেতের আওতায় থাকবে।
কক্সবাজার ও চট্টগ্রাম সমুদ্র বন্দরকে ছয় নম্বর বিপদ সংকেত নামিয়ে তার পরিবর্তে নয় নম্বর মহা বিপদ সংকেত, আমি আবার বলছি নয় নম্বর মহা বিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উপকূলীয় জেলা চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর এবং তাদের অদূরবর্তী দ্বীপ ও চরসমূহ নয় নম্বর মহাবিপদ সংকেতের আওতায় থাকবে। খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, বরিশাল, ভোলা, পটুয়াখালী, ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, চট্টগ্রাম ও কক্সবাজার জেলার নদীবন্দর সমূহকে চার নম্বর নৌ মহাবিপদ সংকেত, আমি আবার বলছি চার নম্বর নৌ মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। প্রবল ঘূর্ণিঝড়ের অগ্রবর্তী অংশ ও বায়ুর চাপের আধিক্যের প্রভাবে উপকূলীয় জেলা খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, বরিশাল, ভোলা, পটুয়াখালী, ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, চট্টগ্রাম, কক্সবাজার এবং তাদের অদূরবর্তী দ্বীপ ও চরসমূহের নিম্নাঞ্চল স্বাভাবিক জোয়ারের চেয়ে আট থেকে দশ ফুট জলস বায়ুতাড়িত জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে। প্রবল ঘূর্ণিঝড়ের প্রভাবে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম এবং সিলেট বিভাগের দমকা অথবা জোরো হাওয়া সহ ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। অতি ভারী বর্ষণের প্রভাবে কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলে কোথাও কোথাও ভূমিধস হতে পারে। উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত সকল মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। এই ছিল আজকে আমাদের দশ নম্বর আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তির প্রবল ঘূর্ণিঝড় নিয়ে সর্বশেষ অবস্থা। এটি আজ ছাব্বিশে মে সন্ধ্যা থেকে মধ্যরাত নাগাদ স্থলভাগ অতিক্রম করতে পারে। এটা আমরা এখানে বলেছি যে কেন্দ্রটার অতিক্রমের সময়। তো আপনি যে প্রশ্নটা করেছেন যে অগ্রভাগ, অবশ্যই একটা সুন্দর প্রশ্ন। অগ্রভাগ।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করে ভিডিও শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, শেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।